বন্ধুরা একটা জিনিস দেখো, তারপর বলছি। দেখো কত ফুল ফুটেছে কৃষ্ণচূড়া, কত ফুল ফুটেছে, এত ফুল কোনো বারই ফোটে না, একদম হাতে ধরতে পারছি। দেখো আজকে ভিডিও বানাতেই হবে আমাকে, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। দেখো তোমাদের কেমন লাগছে একটু বলো তো, আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ, এবার পাগল হয়ে যাচ্ছি। এত ফুল কোনোবারই ফোটে না, এবারই ফুটেছে, এত সুন্দর লাগছে না কি বলবো। তোমাদের কেমন লাগছে দেখো। আমাদের ছাদটা কিন্তু সৌন্দর্য বেড়ে গেছে বন্ধুরা, শুধুমাত্র এই গাছটার জন্য। এত পাতা পড়ে আমাদের উঠোন নোংরা হয়ে যায়, কিন্তু আমি শুধুমাত্র এই ফুলগুলোকে এত ভালোবাসি, আর আমি ভীষণ রূপে ফুল ভালোবাসি, কিন্তু দুঃখের বিষয় আমি গাছের যত্ন নিতে পারি না। তো এইটা দেখো এত সুন্দর লাগছে, আমি গাছ আর কোনোবার এইভাবে ধরতে পারি না, এবারে প্রথম আমি ধরতে পারছি এরকম করে। ডালগুলো যেন আমাকে ছুঁতে চাইছে, গাছটাও যেন আমাকে ছুঁতে চাইছে, কোনোবার ধরতে পারি না বন্ধুরা।